নমস্কার বন্ধুরা, আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেই টপিকটা হচ্ছে যে Congnizable offence মানে কি আর কোন কোন অফেন্সগুলো আমরা Congnizable offence হিসাবে কনসিডার করব। তো বন্ধুরা, section two subclause G of B N S S এর আন্ডারে Congnizable অফেন্সকে ডিফাইন করা হয়েছে। এবার হচ্ছে যে Congnizable অফেন্সের মধ্যে কোন কোন অফেন্সগুলোকে আমরা কনসিডার করব। তো যেরকম হচ্ছে মার্ডার হয়ে গেল, রেপ হয়ে গেল, থেফট হয়ে গেল, রবারি হয়ে গেল, dowry death, attempt to murder, এই সব অফেন্সগুলোকে আমরা Congnizable অফেন্সে কি করি না কনসিডার করি, কেন এগুলো সিরিয়াস ইন নেচার। এবার হচ্ছে বন্ধুরা যে Congnizable অফেন্সের কি কি ফিচার্স আছে। তো প্রথম যে ফিচার্সটা সেটা হচ্ছে police can arrest accused without court permission, মানে এখানে পুলিশ অ্যাকিউজডকে অ্যারেস্ট করতে পারে কোর্ট পারমিশন ছাড়াই। সেকেন্ড হচ্ছে police can start investigation without court permission, মানে এখানে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করতে পারে কোর্ট পারমিশন ছাড়াই এই Congnizable অফেন্সের এগেনস্টে। ফোর্থ হচ্ছে এটা নন বেলেবল অফেন্স, মানে এখানে অ্যাকিউজডের বেল পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ফিফথ হচ্ছে যে এখানে এফআইআর রেজিস্ট্রেশন ম্যান্ডেটরি, মানে পুলিশকে Congnizable অফেন্সের এগেনস্টে এফআইআর রেজিস্টার করতেই হবে, সে বাধ্যতামূলক, মানে ম্যান্ডেটরি। তো এটাই ছিল Congnizable অফেন্সের কনসেপ্ট। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছাক আর সবাই লিগালি অ্যাওয়্যার থাকুক। Thank you.